বরিশালে মুলাদী উপজেলার খবর জানবো সহকর্মী সালে টিটুর কাছ থেকে। টিটু, জানাবেন ভোটার উপস্থিতি কেমন দেখছেন?
ধন্যবাদ প্রিয়া আপনাকে। দ্বিতীয় ধাপে কিন্তু বরিশাল জেলার দুইটি উপজেলায় কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, হিজলা এবং মুলাদী উপজেলায়। আমি এই মুহূর্তে রয়েছি মুলাদী উপজেলায় এবং এই উপজেলায় কিন্তু তিনজন রয়েছেন চেয়ারম্যান প্রার্থী, এছাড়া ভাইস চেয়ারম্যান প্রার্থী এবং মহিলা ভাইস চেয়ারম্যান দুজন করে প্রার্থী রয়েছেন। মোট 7 প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই আমার মুলাদী উপজেলায় কেন্দ্র রয়েছে মোট 72টি কেন্দ্র রয়েছে, সেখানে 1,73,000 ভোটার রয়েছে, 1,73,568 জন ভোটার রয়েছে, তারা ভোট প্রয়োগ করবেন। কিন্তু ওই আমার সহকর্মী প্রত্যুষ যেভাবে বলছিলেন যে আসলে দিন বাড়ার সাথে সাথে ভোটারের উপস্থিতি বাড়বে। এছাড়া আমি যে কেন্দ্রে দাঁড়িয়ে আছি এখানে মোট প্রায় 4000 ভোটার রয়েছে, মহিলা ভোটার রয়েছে 2300, বাকি ভোটাররা পুরুষ ভোটার। এখানে কেন্দ্র বেশি করা হয়েছে যাতে যারা ভোটার রয়েছে তাদেরকে যেন কালক্ষেপণ করতে না হয়, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে না হয়, এ কারণে কিন্তু বেশি বুথ করা হয়েছে। বুথ করার পরিপ্রেক্ষিতে কিন্তু ছড়ানো ছিটানো ভোটাররা রয়েছে। সকাল থেকেই কিন্তু একেবারে আমরা যে সময় 7:30 এখানে উপস্থিত হয়েছি, সে ওই টাইমে আমরা এখানে যে মেইন গেটটা রয়েছে মুলাদী সরকারি কলেজের সামনে, সেই মেইন গেটে কিন্তু ভোটার উপস্থিত ছিল প্রচুর এবং 8টা হওয়ার সাথে সাথে কিন্তু ভোটারদের ছেড়ে দেওয়া হয় এবং তারা ভোট প্রয়োগ করার জন্য বিভিন্ন কেন্দ্রে বিভিন্ন বুথে চলে গেছে। এছাড়া হিজলা উপজেলায় কিন্তু সেখানে রয়েছে 5 চেয়ারম্যান পদে রয়েছে 5 প্রার্থী, সেখানে এছাড়া ভাইস চেয়ারম্যান পদে 5 জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে 2 জন প্রার্থী, মোট 12 প্রার্থী সেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়া ওই উপজেলায় মোট ভোটার রয়েছেন 1,49,000। এছাড়া সেখানে 49টি কেন্দ্রে কিন্তু ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে একই সাথে। আমার সাথে কয়েকজন ভোটারের সাথে কথা হয়েছে, তারা জানিয়েছেন তারা এই যে পরিবেশ বিরাজ করছে এই পরিবেশ যেন বা একেবারে ভোটের শেষ পর্যন্ত যেন বিরাজ বলবৎ থাকে, তারা এই দাবিটা জানিয়েছে এবং তারা পরিবেশ নিয়ে খুব ভালো একটা কমিটমেন্ট করেছেন যে এই ধরনের পরিবেশ আসলে আগে তারা তেমন একটা পায়নি। প্রিয়া।
টিটু, আপনাকে ধন্যবাদ।